আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনী নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। বিমান বাহিনীর সদর দপ্তর, প্রশাসনিক শাখা, কর্মচারী পরিদপ্তর, ঢাকা সেনানিবাস বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 14 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, দাখিল অথবা আলিম, ফাজিল কিংবা স্নাতক পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কেউ করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন, দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত রাজস্ব খাতে বেসামরিক পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। শুরুতেই বলিনি, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট 50টি ক্যাটাগরি রয়েছে। যাদের বয়স 18 থেকে 32 তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। ভিডিওটি শেষ থেকে শুরু করি। 50 নম্বর পদের নাম আয়া, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। 49 নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 50টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করতে হবে। 48 নম্বর পদের নাম ওয়াচম্যান, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 5টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। 47 নম্বর পদের নাম সহকারী বাবুর্চি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন। রান্নার কাজে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 46 নম্বর পদের নাম মালি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১২টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বাগান পরিচর্যার কাজে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৪৫ নম্বর পদের নাম ওয়াটার ক্যারিয়ার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি।
কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করতে হবে। 44 নম্বর পদের নাম ওয়াশার আপ, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৪৩ নম্বর পদের নাম মেস ওয়েটার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৪৩ নম্বর পদের নাম মেস ওয়াটার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১২টি। এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। ৪২ নম্বর পদের নাম বাবুর্চি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪৬টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করতে হবে। রান্নার কাজে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৪১ নম্বর পদের নাম লস্কর ওয়ার্ড বয়, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৪০ নম্বর পদের নাম লস্কর এন্ট্রি ম্যালেরিয়া, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৩৯ নম্বর পদের নাম লস্কর ফায়ার ফাইটার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৩৮ নম্বর পদের নাম লস্কর স্পোর্ট মার্কার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৩৭ নম্বর পদের নাম লস্কর বার্ড শুটার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। ৩৬ নম্বর পদের নাম মেকানিক্যাল ট্রান্সপোর্ট ভিজার এমটিজি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৯টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। ২৫ নম্বর পদের নাম লস্কর এয়ারক্রাফট, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। এসএসসি পাশ করতে হবে। ৩০ নম্বর পদের নাম লস্কর, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২৭টি। এসএসসি পাশ করতে হবে। ৩২ নম্বর পদের নাম দায়ী, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। এসএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট পেশায় ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
৩১ নম্বর পদের নাম ট্রেডসম্যান পেন্টার, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। ৩০ নম্বর পদের নাম ট্রেডসম্যান কার্পেন্টার, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ১ বছর মেয়াদে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ২৯ নম্বর পদের নাম ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ১ বছরের মেয়াদে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ২৮ নম্বর পদের নাম ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি। এসএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। ২৭ নম্বর পদের নাম ট্রেডসম্যান রাডার মেকানিক, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। এসএসসি পাশ করতে হবে। ন্যূনতম ১ বছর মেয়াদে রেডিও অথবা টেলিভিশন বা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ২৬ নম্বর পদের নাম ট্রেডসম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। এসএসসি পাশ করতে হবে। ন্যূনতম ১ বছর মেয়াদে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ২৫ নম্বর পদের নাম ট্রেডসম্যান ওয়্যারলেস মেকানিক, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। ন্যূনতম ১ বছর মেয়াদের রেডিও অথবা টিভি ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ২৪ নম্বর পদের নাম ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১০টি। এসএসসি পাশ করতে হবে। ন্যূনতম ১ বছর মেয়াদের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ২৩ নম্বর যে পদটি রয়েছে ট্রেডসম্যান ইলেকট্রিক্যাল মেকানিক, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি। এসএসসি পাশ করতে হবে। ন্যূনতম ১ বছর মেয়াদের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ২২ নম্বর যে পদটি রয়েছে ট্রেডসম্যান জেনারেল মেকানিক, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। এসএসসি পাশ করতে হবে। ২১ নম্বর পদের নাম ট্রেডসম্যান এয়ারফ্রেম মেকানিক, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি। এসএসসি পাশ করতে হবে। ন্যূনতম ১ বছর মেয়াদের জেনারেল মেকানিক্স অথবা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ২০ নম্বর পদের নাম মিস্ত্রি ক্লাস ২ বাইন্ডার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে।
২৯ নম্বর পদের নাম মিস্ত্রি ক্লাস 2 ফেব্রিক ওয়ার্কার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ১৮ নম্বর পদের নাম মিস্ত্রি ক্লাস 2 পেইন্টার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। ১৭ নম্বর যে পদে রয়েছে মিস্ত্রি ক্লাস 2 কার্পেন্টার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ১৬ নম্বর পদের নাম মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। জেনারেল মেকানিক্স অথবা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ১৫ নম্বর পদের নাম আর্মামেন্ট মেকানিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এইচএসসি পাশ করতে হবে। জেনারেল মেকানিক্স অথবা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ১৪ নম্বর পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি। এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ১৩ নম্বর পদের নাম ফায়ার ফাইটার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ৩ মাসের ফায়ার ফাইটিং প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ১২ নম্বর পদের নাম স্টোরম্যান, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৯টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার কম্পোজে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে ২০ ও ২০ শব্দের গতি থাকতে হবে। ১১ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২৩টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ১০ নম্বর পদের নাম মিস্ত্রি ক্লাস ১ পেইন্টার, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বর পদের নাম ইলেকট্রিক ফিটার, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। জেনারেল মেকানিক্স অথবা মেশিনিস্ট বা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ৮ নম্বর পদের নাম ইঞ্জিন ফিটার, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। জেনারেল মেকানিক্স অথবা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ৭ নম্বর যে পদটি রয়েছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এমটিডি, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৪টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। গাড়ি অথবা হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী থাকতে হবে। ৭ নম্বর পদের নাম নকশাকার, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৬টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর পদের নাম গবেষণাগার সহকারী, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন অথবা পদার্থবিদ্যায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ২ নম্বর পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম ধর্মীয় শিক্ষক, বেতন ১৪,১২০ থেকে শুরু করে ৩৩,৯৭০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাশ করতে হবে। ধর্মীয় উপদেশ প্রদান এবং ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণে সমর্থ থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীর বয়স ৮ নভেম্বর ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। তবে ২, ৪ এবং ১১ নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনকারীকে তার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার ও অভিজ্ঞতার বিষয়টি আবেদনপত্রে উল্লেখ করতে হবে।
আবেদনটি শুরু হবে ১৯ অক্টোবর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ৮ নভেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। যাদের টেলিটক সিম নাই তারা কিন্তু আমার মাধ্যমে পেমেন্ট করে নিতে পারেন অথবা আবেদনটি করে নিতে পারেন। আবেদন করার জন্য ১ নম্বর পদের জন্য ১৬৮ টাকা, ২ থেকে ২০ নম্বর পদের জন্য ১১২ টাকা, ২১ থেকে ৫০ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।